তুমি যদি ফ্রি ফায়ার গেমটা খেলে থাকো, তাহলে তুমি কখনো না কখনো চিন্তা করেছো ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করার জন্য, কিন্তু তুমি কোনো বিশ্বস্ত অ্যাপ বা ওয়েবসাইট খুঁজে পাচ্ছ না যেখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবে, কারণ চারিদিকে রয়েছে অসংখ্য প্রতারণার ফাঁদ। তুমি চাইলে Topuply app থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, কারণ এই অ্যাপস থেকে তুমি নিশ্চিন্তে নির্ভয়ে ডায়মন্ড টপ আপ করতে পারবে। Topuply অ্যাপসটি 100% ট্রাস্টেড এবং বিশ্বস্ত এবং গুগল প্লে স্টোরে রয়েছে এর অসংখ্য পজিটিভ রিভিউ। এছাড়াও এই অ্যাপে কিন্তু খুব দ্রুত ডায়মন্ড ডেলিভারি করা হয়। Weekly, monthly level up pass সহ সকল ধরনের ডায়মন্ডের প্যাকেজ এই অ্যাপসের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও বিকাশ, নগদ, রকেট, উপায়ের মাধ্যমে তুমি খুব সহজেই ডায়মন্ড টপ আপ করতে পারবে। এছাড়াও ডায়মন্ড টপ আপ করার জন্য বেস্ট ওয়েবসাইট হচ্ছে topupjo.com। তোমরা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে চাচ্ছ, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে topupjo.com লিখে এবং তোমাদের মন পছন্দ মতো ডায়মন্ড প্যাকেজ তোমরা কিনতে পারবে। এছাড়াও যে কোনো সমস্যায় তোমরা অ্যাপ থেকে সাপোর্ট নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারবে অথবা হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করতে পারবে। তাহলে আর দেরি কিসের? এখনই চলে যাও গুগল প্লে স্টোরে, ডাউনলোড করে নাও Topuply apps এবং অর্ডার করো তোমার পছন্দ মতো ফ্রি ফায়ার ডায়মন্ড।